আসসালামু আলাইকুম। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করবো, আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, কত টাকা প্রয়োজন পড়বে এবং আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন যাবতীয় বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনারা একটু ধৈর্য সহকারে আপনার মূল্যবান সময় ব্যয় করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছি। ক্রমিক নং 1-এ দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে 3টি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু নবমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। তো এই বিজ্ঞপ্তির বয়সসীমার যে বিষয়টি রয়েছে এখানে কিন্তু আপনারা সর্বোচ্চ বয়স কিন্তু দেখতে পাচ্ছেন 32 বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1-এর মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসন, লোক প্রশাসন এ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা মাস্টার্স ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে এখানে ক্রমিক নং 2 গবেষণা কর্মকর্তা, এখানে একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এখানে দেখেন আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসনে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন তথ্য কর্মকর্তা একটি পোস্ট রয়েছে, এখানেও নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখেন সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ মাস্টার্স ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন নির্বাহী সহকারী, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন দুইটি পোস্ট রয়েছে, 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখেন অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, সমাজবিজ্ঞান অথবা রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 5-এ দেখতে পাচ্ছেন তদন্তকারী, এখানে দুইটি পোস্ট রয়েছে এবং এখানে 11তম গ্রেড বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, অঙ্ক, সমাজবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 6 সহকারী জনসংযোগ কর্মকর্তা, এখানে একটি পোস্ট রয়েছে, 12তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন 1 স্নাতক ডিগ্রি, 2 দেখতে পাচ্ছেন সাংবাদিকতা এবং জনসংযোগ কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে ক্রমিক নং 7-এ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনি যারা বাণিজ্য শাখা থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করেছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অন্য কোনো শাখা থেকে কিন্তু আপনি স্নাতক হলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 8 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে 14তম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 2 কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন ইংরেজি ও বাংলা ষাটলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষর এ প্রতি মিনিটে গতি যথাক্রমে 70/45 এবং এখানে দেখতে পাচ্ছেন 30/25 হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন অভ্যর্থনাকারী, এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে এবং এখানে আপনি 14তম গ্রেডে বেতন পাবেন। দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনি যে কোনো শাখা থেকে যদি স্নাতক ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন।
ক্রমিক নং 10-এ দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ান, এখানে একটি পোস্ট। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 11-তে দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 14টি পোস্ট রয়েছে। তো এই বিজ্ঞপ্তির সবচেয়ে বেশি যে পোস্ট রয়েছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 14টি পোস্ট রয়েছে এবং এখানে 16তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন 1, কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু ইন্টার বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং যে কোনো শাখা থেকে কিন্তু আপনি যদি ইন্টার বা এইচএসসি কমপ্লিট করেন তাহলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 2, ইংরেজি ও বাংলা কম্পিউটার মুদ্রাক্ষর এ প্রতি মিনিটে যথাক্রমে গতি দেখতে পাচ্ছেন 20/20 হলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 12, গাড়ি চালক, এখানে কিন্তু 2টি পোস্ট রয়েছে এবং এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন 1, কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু ক্লাস 8 পাস করলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন 2, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স। 3 দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন, অর্থাৎ আপনি এখানে কিন্তু যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন, এমনটি নয় যে যাদের অভিজ্ঞতা নেই তারা আবেদন করতে পারবেন না, সবাই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 13, অফিস সহায়ক, এখানে 7টি পোস্ট রয়েছে এবং এখানে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। যে কোনো শাখা থেকে বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে ক্রমিক নং 14 দেখতে পাচ্ছেন অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, এখানে কিন্তু 7টি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন 20তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তো আশা করছি এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু কিছু শর্ত রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে নিম্ন বর্ণিত শর্তাবলী আবেদন সম্পূর্ণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে, অর্থাৎ এখানে যে শর্তগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রথম যে শর্তটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1, 15/4/2025 তারিখে প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটা হচ্ছে দেখতে পাচ্ছেন 15/4/2025 এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 10-এ দেখেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http://epb.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তারপর দেখেন অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 23/4/2025 সকাল 10 ঘটিকা, অর্থাৎ এই যে এপ্রিল মাস চলছে এই এপ্রিলের কিন্তু 23 তারিখ সকাল 10 ঘটিকা থেকে কিন্তু আবেদনটি চলমান হবে এবং এই আবেদনটি চলমান থাকবে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 22/5/2025 বিকেল 5 ঘটিকা, অর্থাৎ আগামী মাসের কিন্তু 22 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। আপনারা কিন্তু এক মাস সময় পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু এই সীমিত সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করবেন।
একটা বিষয় হচ্ছে এই বিজ্ঞপ্তি কিন্তু আপনার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি হচ্ছে যে আপনার কত টাকা প্রয়োজন পড়বে এখানে আবেদনের ক্ষেত্রে, অর্থাৎ পরীক্ষার ফি বাবদ আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেই বিষয়টি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন উমতে কিন্তু যাবতীয় বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। আমি ভিডিওটি শর্ট করে বলছি। তো এখানে কিন্তু আপনি দেখেন প্রত্যেকটি বিষয় কিন্তু দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা নিচে থেকে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু এখানে দেখেন পেমেন্ট সিস্টেমও কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে বুঝে পরে কিন্তু আপনার পেমেন্টটি করতে পারবেন। তো এই ছিল রপ্তানি উন্নয়ন বোর্ডের যে নতুন বিজ্ঞপ্তিটি, সেটি আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকারে এসেছে। যদি সত্যিকার অর্থে উপকার আসে তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে কিন্তু এখনো অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।